আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বিয়াল্লিশটি পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কতটুকু শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এবং এখানে কিন্তু টোটাল তিনটে সার্কুলারের মাধ্যমে বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো পর্যায়ক্রমে আমরা তিনটে সার্কুলার দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা একটা সার্কুলার দেখব, এবার পর্যায়ক্রমে বাকি সার্কুলার দুটি দেখার চেষ্টা করব। Bangladesh University of Professionals, Mirpur সেনানিবাস। এক নম্বর পদটি হল প্রভাষক অ্যাকাউন্টিং, নবম গ্রেড বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি। দুই নম্বর প্রভাষক পরিসংখ্যান, নবম গ্রেড, পদসংখ্যা একটি। তিন নম্বর প্রভাষক নবম গ্রেড, পদসংখ্যা দুইটি। চার নম্বর প্রভাষক ম্যানেজমেন্ট, নবম গ্রেড, পদসংখ্যা দুইটি। পাঁচ নম্বর প্রভাষক মার্কেটিং, নবম গ্রেড আপনাদের বেতন দেওয়া হবে, পদসংখ্যা তিনটি। প্রভাষক আইন, পদসংখ্যা দুইটি। প্রভাষক মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, পদসংখ্যা দুইটি। আট নম্বরে প্রভাষক Peace Conflict and Human Rights, পদসংখ্যা একটি। নয় নম্বর প্রভাষক আইসিটি, পদসংখ্যা তিনটি। দশ নম্বর প্রভাষক সিএসসি, পদসংখ্যা তিনটি। এগারো নম্বর প্রভাষক এনভায়রনমেন্টাল সায়েন্স, পদসংখ্যা দুইটি। বারো নম্বর প্রভাষক ইংরেজি, পদসংখ্যা একটি। তেরো নম্বর প্রভাষক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, পদসংখ্যা দুইটি। চোদ্দ নম্বর প্রভাষক ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেজিলিয়েন্স, পদসংখ্যা দুইটি। পনেরো নম্বর প্রভাষক সমাজবিজ্ঞান, পদসংখ্যা একটি। ষোলো নম্বর প্রভাষক ডেভেলপমেন্ট স্টাডিজ, পদসংখ্যা একটি। আঠারো নম্বর প্রভাষক ইকোনমিক্স, পদসংখ্যা দুইটি। এবং আঠারো নম্বর সর্বশেষ প্রভাষক ফরাসি, পদসংখ্যা একটি। এখানে প্রত্যেকটা পদে কিন্তু আপনাদেরকে নবম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখন এই পদগুলোর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আমরা দেখে নেব। এই পদগুলোতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে চার বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবং সর্বশেষ যে পদটা ছিল প্রভাষক ফরাসি ভাষা, এটার ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় জিপিএ থাকতে হবে ফাইভ পয়েন্টের মধ্যে ফাইভ পয়েন্ট এবং সংশ্লিষ্ট ভাষা বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখন আমরা একটু আবেদনের নিয়মটা দেখে নেব। প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র দশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে দুইটা তিরিশ এই সময়ের মধ্যে registrar Bangladesh University of Professionals, Mirpur সেনানিবাস এই ঠিকানায় পৌঁছাতে হবে। বিস্তারিত তথ্য যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে এখানে তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা প্রবেশ করে দেখতে পারেন। এবং পাশাপাশি আপনাদের কিন্তু ছয়শত টাকা পে অর্ডার করতে হবে। এটা মূলত আপনারা চাইলে যে কোনো ব্যাংক থেকে করতে পারবেন। এবং খামের উপর অবশ্যই পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে এবং আপনাদের আবেদনের কিন্তু চার সেট কপি দাখিল করতে হবে, অর্থাৎ এ ফোর সাইজের চার সেট আবেদনপত্র আপনাদেরকে জমা দিতে হবে। এবং কর্তৃপক্ষ যদি ইচ্ছা করে সেক্ষেত্রে কিন্তু পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। তো এখন আমরা বাকি সার্কুলার দুটি দেখব।
এরপরের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো মিরপুর সেনানিবাসে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম মেডিকেল অফিসার মহিলা, এটার ক্ষেত্রে এমবিবিএস পাস হতে হবে আপনাদেরকে। দুই নম্বরে হার্ডওয়্যার টেকনিশিয়ান, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাদেরকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বর এসি মেকানিক, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জেএসসি পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে লাইসেন্সধারী হতে হবে। এবং চার নম্বরে পিএ মাল্টিমিডিয়া অপারেটর, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, দুই নম্বরের ক্ষেত্রে দুইটি, তিন নম্বরের ক্ষেত্রে পদসংখ্যা দুইটি এবং সর্বশেষ চার নম্বর পদটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি। আবেদনপত্র তেইশ জুন দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে এবং আপনাদের কিন্তু আবেদনপত্র স্বহস্তে লিখতে হবে। এটারও আবেদনপত্র জমা দেওয়ার একই নিয়ম, সকাল আটটা থেকে দুপুর চারটা তিরিশ এই সময়ের মধ্যে মূলত আপনাদেরকে আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। অর্থাৎ নবম গ্রেডের ক্ষেত্রে ছয়শত টাকা প্রথম যে পদগুলো ছিল এবং এখানে যে পদগুলো আছে এটার ক্ষেত্রে দুইশত টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং পাশাপাশি যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবং সর্বশেষ সার্কুলারটি হলো BEPZA public school and college, Karnaphuli E P Z, Chattogram. এটা মূলত সেনাবাহিনীর অধীনে, এখানে দেওয়া আছে মেজর মোহাম্মদ আনোয়ারুল কবির, উনি মূলত এখানের অধ্যক্ষ। এক নম্বর পদটি হল সহকারী শিক্ষক গণিত, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। দুই নম্বর সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয় পদার্থবিজ্ঞান অথবা রসায়ন বিজ্ঞানে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আপনাদেরকে বেতন দেওয়া হবে যারা বিএড ডিগ্রিধারী তাদের ক্ষেত্রে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এবং সর্বশেষ হলো সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, এটার ক্ষেত্রে মূলত অস্থায়ী পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কামিল অথবা ফাজিল ডিগ্রিধারী হতে হবে। বেতন সর্বসকলে বারো হাজার পাঁচশত টাকা, অর্থাৎ ফিক্সড বেতন। এটার ক্ষেত্রে আপনাদের বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছর এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো চোদ্দো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং পাশাপাশি আপনাদেরকে পাঁচশত টাকা কিন্তু পে অর্ডার করতে হবে। তো আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা এখান থেকে দেখে নিতে পারেন এবং পরবর্তীতে আপনাদের যখন পরীক্ষা হবে তখন কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে আপনাদেরকে তারা এই বিষয়ে অবহিত করবে। তো এখানে টোটাল তিনটে সার্কুলারের মাধ্যমে বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, অর্থাৎ প্রত্যেকটা পদের পাশে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা যারা অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞতা যদি থাকে বা এসএসসি পাস অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু পদ আছে, ওই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।